হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nur Garments থেকে বলছি। এটি একটি পাইকারি পাইকারি টি শার্ট, পলো শার্ট, গেঞ্জি, ট্রাউজার, বাচ্চাদের এভরিথিং একটি গোডাউন। এখানে খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন এবং খুবই কম দামে, খুবই চিপ প্রাইসে পোলো শার্ট, টি শার্ট, গেঞ্জি, জার্সি যাবতীয় এভরিথিং পাওয়া যায়। আপনারা যারা জানেন না পাইকারি সন্ধান কোথার থেকে সবচেয়ে কম দামে গেঞ্জি, polo shirt, T shirt পাওয়া যায়, তাদের জন্য আমার এই ভিডিওটা। আপনাদের ভালো লাগলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভুলতা গাউছিয়া সিটি মার্কেটে সিটি মার্কেটে সরাসরি আইসা যোগাযোগ করবেন বা দেখে মাল নিতে পারবেন। আর যাদের ভালো লাগবে না তারা যোগাযোগ করবেন না। দেখছেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি, দেখেন একদম কম প্রাইজের মতো। বাংলাদেশের কেউ এত কম প্রাইজে দিতে পারবে না। আমি শুধু প্রচারের জন্য করলাম, নেওয়া না নেওয়া আপনাদের ব্যাপার। ভালো লাগলে আসবেন, না না লাগলে আসবেন না। এখন আপনাদের আমি কিছু এখন আপনাদের আমি কিছু আইটেম দেখাবো বডির। এই যে দেখেন, এই যে একটা চায়না আইটেম, চায়না পনেরোটা আইটেম, বিশটা কালার, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এই যে একশো পঁয়তাল্লিশ টাকার মাল দেখছেন, এই যে কালারগুলা দেখেন, একশো পঁয়তাল্লিশ টাকা, তিনশো সাড়ে তিনশো টাকা করে বিক্রি করবেন। এই যে একটা চায়না মমপালাই পালিশ, চায়না, চারটা কালার হবে একশো চল্লিশ টাকা, চারটা কালার একশো চল্লিশ টাকা মমপ্লাই মমপালাই পালিশের ভিতরে, বুঝছেন? এই যে দেখেন আঠা মাল, আঠা মাল, এই যে আঠা আঠা মাল, এই যে মাত্র দুইশো চল্লিশ টাকা। এগুলা যেগুলা বিক্রি হয় সাড়ে পাঁচশো টাকা। এই যে টমির মাল দেখেন, সাতটা কালার, টমি সাতটা কালার হবে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এই যে সাতটা কালার, এগুলা সব কালার। এই যে মালগুলা দেখেন, এত সুন্দর সুন্দর কোয়ালিটি, তিনটা সাইজ হবে, বান্ডিলে তিন পিস, এম এল এক্স এল, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এই যে দেখেন, দেখছেন? এই যে একটা মাল দেখেন, শোরুম কোয়ালিটি, এই যে শোরুম কোয়ালিটির মাল, এই যে কালার হবে ছয়টা কালার হবে, ঠিক আছে, লাকোস টিকে, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র। যে এ এক্সের একটা মাল, এ এক্সের একটা মাল, এই যে পলো শার্ট, ছয়টা কালার হয়, ছয়টা কালার হবে, ছয়টা কালার, এ এক্সের হান্ড্রেড পার্সেন্ট পিকে কটন, মাত্র একশো টাকা দাম। দারচিনির ভিতরে, যে দারচিনির ভিতরে দেখেন ভাই মালগিলা, হয়তো পলির ভিতরে বোঝা যাইতেছে না, পাঁচটা কালার হবে, মাত্র একশো চল্লিশ টাকা। এই যে কত আইটেমের মাল, মাত্র একশো টাকা। এই যে দেখেন ছয়টা কালার হবে, যে ছয়টা কালার হবে, ঠিক আছে, মাত্র এই যে পিকে কটনের ভিতরে একশো বিশ টাকা, ছয়টা কালার হবে, ছয়টা কালার পিকে কটনের ভিতরে একশো বিশ টাকা। এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে এই টাইপের ভিতরে এসি কটন, মাত্র একশো বিশ টাকার ভিতরে। এই যে সত্তর টাকার ভিতরে মাল, এই যে সত্তর টাকার ভিতরে পলো শার্ট দেখছেন, পঁচাশি টাকার ভিতরে পলো শার্ট, ফ্রি সাইজের পঁচাশি টাকার ভিতরে, কালার হবে ছয়টা।
এই যে cotton, hundred percent cotton, hundred percent cotton গরমের জন্য মাত্র একশো টাকার ভিতরে, মাত্র একশো টাকার ভিতরে। এই যে কত আইটেমের মাল, এই যে ট্রাউজার, মাত্র লং ট্রাউজার মাত্র একশো আশি টাকা লং ট্রাউজার, যেগুলা বিক্রি করা হয় চারশো সাড়ে চারশো টাকা। এই যে লং হাওড়ার যে থ্রি থ্রি কোয়ার্টার ট্রাউজার, এই যে থ্রি কোয়ার্টার অ্যাভেলেবেল মাল আছে, কয়েকশো আইটেমের মাল আছে, কয়টা দেখাবো। বাচ্চাদের available T shirt, polo shirt, jersey available মাল আছে একদম কম প্রাইজের মধ্যে, একদম কম প্রাইজের মধ্যে। যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আসবেন ভুলতা গাউছিয়া সিটি মার্কেট Nur Garments. এই যে একটা মাল আছে, তিনটা সাইজের মাল, ওয়ান পিস পলি ভাই, দশটা কালার হবে, দশটা কালার, মাত্র একশো বিশ টাকা। এম এল এক্সেল তিনটা সাইজ। দেখেন মালের কোয়ালিটিগুলা, দেখেন মালের কোয়ালিটিগুলা দেখছেন। এটা যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভুলতা গাউছিয়া সিটি মার্কেট নূর গার্মেন্টসে আসবেন অথবা ভুলতা গাউছিয়া আসে এসে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি নিয়ে আসবো। এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো কোয়ালিটির হয়তো ভিডিওর মানটা ভালো হয় নাই, কিন্তু ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন এবং যাচাই বাছাই করবেন, মালের রেটটা এবং কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন মালটা ভিডিওটা দেখলে। সালাম আলাইকুম।